সো হ্যালো এভরিওয়ান, আমি নাইম। এখন আমি আছি দীপ্ত স্টার হান্টের এলিমিনেশন রাউন্ডে। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে আমার যে ফিকশনের ক্যারেক্টারটা ছিল সাগর ক্যারেক্টার, ওটার জন্য আমি পুরোপুরিভাবেই পারফেক্ট ছিলাম। অ্যান্ড I think so আমি আমার মতো করে দেওয়ার ট্রাই করেছি এবং সবার ভালো লাগবে আশা করি। অ্যাকচুয়ালি আমি সবগুলো রোলেই নিজেকে পোর্ট্রে করার ট্রাই করি। সো it depends আসলে ক্যারেক্টারটা কেমন, আমাকে যে ক্যারেক্টারটাই দেওয়া হোক আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করব। Are not only ফেম, অবশ্যই ভালোবাসার থেকে, কারণ আমার অভিনয় নিয়েই আমার লেখাপড়া, অভিনয় নিয়েই আমার সব কিছু। তো এটা লেখাপড়া, ভালোবাসা, অন্য কিছু করবো না, আমি অভিনয়েই সেটেল হবো। এন্ড এটা আমি অবশ্যই দেখিয়ে ছাড়বো ইনশাল্লাহ। এখন অ্যাকচুয়ালি আমার মতো সবাই নার্ভাস, আমিও নার্ভাস। দেখা যাক কি হয়। আমাদের জাজিসরা সবাই আছেন, আমাদের ফিকশনের ওপর ভিডিওটা দেখে আমাদেরকে নাকি এলিমিনেশন করা হবে। সো আমার জন্য প্লিজ দোয়া করবেন যাতে I can move forward. এতটুকুই। এখন আর আমি এক্সাইটমেন্ট আর কী বলে এটাকে, এর জন্য কোনো কিছু বলতে পারছি না। তো okay, that's all for today. আমি এখন আমার স্টেজে যাচ্ছি। Thank you very much.
আবারও আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত স্টার হান্টে। এবার আমাদের মঞ্চে আসছে গাজীপুর থেকে নাইম হোসেন।
হ্যালো জাজিস,
তোমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বলো, তোমার বাড়ি কোথায়, তুমি কি করো?
আমার বাসা গাজীপুরে, গাজীপুরের ছেলে। অ্যান্ড আমি পড়ালেখা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে।
খুব ভালো, তাহলে আমরা তোমার পারফরমেন্সটা একটু দেখে নিই আগে।
Yeah sure. এই তো মনি, মনি তুমি ঠিক আছো তো?
কেন বেঠিক থাকার কি আছে? আমি যেমন ছিলাম তেমনই আছে, নতুন করে আবার কি হইলো?
না মানে আয়ান তোমার সাথে যেমন বিহেভ করলো,
দেখেন সাগর ভাই, আমি একদম ঠিক আছি এবং যা কিছু আয়নের সাথে আমার হয়েছে এটা একদমই আমার ব্যক্তিগত বিষয়। আয়ান আমার হাজবেন্ড, তার সাথে যা কিছু হবে সেটার জন্য আমি অন্য লোকের কাছে কোনো জবাবদিহি করবো না। আপনি বুঝতে পারছেন তো কথাটা?
সবটাই যদি তোমাদের ব্যাপার হতো তাহলে ভালোই হতো, কিন্তু আয়ান আমাকে ইচ্ছে করে এখানে টেনে নিয়ে এসেছে। তা না হলে আমার তো এখানে থাকার কথা না, তাই না?
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
আর এসেই যখন পড়েছি, সব কিছু যখন আমার চোখের সামনে ঘটেই গেছে, তখন তোমার খোঁজ তো আমাকে নিতেই হবে। যত যাই হোক আমি তোমাকে পছন্দ করি। তোমার মনে আছে আমাদের একটা সময় বিয়ে হওয়ার কথা ছিল, আমরা বিয়ের আসরে বসে গিয়েছিলাম, কিন্তু কবুল পড়াটা বাকি ছিল। তাও সেই কবুল পড়াটা আর হয়নি শুধুমাত্র ওই আয়ানের জন্যে। মনি, আমি চাই তুমি সবসময় ভালো থাকো, আমি চাই তুমি আয়ানের সাথেই সুখে থাকো। কিন্তু যখন দেখি তুমি ভালো নেই, তুমি সুখে নেই, তখন আমার মাথাটা একদম খারাপ হয়ে যায়। মনে চাই সব কিছু ভেঙে চুরে শেষ করে ফেলি।
আচ্ছা হয়েছে, আপনি অনেক লেকচার দিচ্ছেন তো, আমি কথাগুলো আপনার সবকিছু শুনছি না। এই যে পথ, এই যে পথ, আপনি বের হয়ে যেতে পারেন। বুঝতে পারেননি? আপনি এখন আসতে পারেন।
তাড়িয়ে দিচ্ছ মনি তুমি আমাকে।
কেন একটু আগে তো বলছেন আপনি আমার সুখের জন্য আপনি আমাকে আকাশ আনা দিবেন, বাতাস আনা দিবেন। হ্যাঁ, আপনার কথা শুনে তো মনে হচ্ছে আপনি আমার জন্য জীবনও দিতে পারেন। তাহলে এটাই আমার সুখ। আমার সুখ কোনটা জানেন? আপনি আমার চোখের সামনে আর পড়বেন না, আমার সাথে আর দেখা করতে আসবেন না।
ঠিক আছে, আমার না থাকাটাই যদি তোমার কাছে সুখ হয়, আর কোনোদিন আমি তোমার সামনে আসবো না, আর কোনোদিন এই বাড়িতে আসবো না। তবু তুমি ভালো থেকো, আমি আসি।
নাইম, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আপনি ফিজিক্যালি, আমরা যেটা দেখেছি আপনার ওখানে, ফিজিক্যালি খুব স্টিফ, আপনার কোনো কিছুই নড়ে না। এক, আমার যেটা মনে হয়েছে আপনার ওই লাস্টে পারফরমেন্সটা আমরা দেখে আপনার, সেটা আমার অভিমত। অ্যান্ড অলসো আপনার আর্টিকুলেশন, ক্ল্যারিটি, পরিষ্কার করে বলা, আপনার স্পিচের মধ্যে জড়তা আছে। You have to really work on your voice.
I'll definitely work with that.
And আপনার অ্যাক্টিং করতে গেলে এই ভয়েস মডুলেশন, আর্টিকুলেশন, এগুলোর উপরে কাজ করতে হবে। আপনার বয়স কম অনেক, long way to go.
আমার কিন্তু আপনার পারফরমেন্স দেখে মনে হয়েছে যে ওটা আপনি ছিলেন, ওটা সাগর ছিল না। আর সাগর কে আমি সেটাও বুঝতে পারিনি, সাগরের কি কনভারসেশন হচ্ছে কিছুই আমি বুঝতে পারিনি।
আমাকে বলা হয়েছিল যে তুমি তোমার মতো করে বলে দাও।
সেটাই তো, আপনি আপনার মতো করে ভেবেছেন নিশ্চয়ই কিছু একটা, কিন্তু সাগর কে সেটা আপনি ভাবতে পারেননি।
আমি নিজেকে সাগর ভেবেছিলাম যে আমি নাইমটাই সাগর, আমি এটা ভেবে অভিনয় এটা করেছিলাম, ডায়লগ ডেলিভারিগুলো ওভাবেই করেছিলাম।
ও আচ্ছা।
সাগরটা আলাদা কেউ না, ওই সাগরটাই নাইম।
স্ক্রিপ্ট পেয়েছিলেন না? কয়েকটা লাইন পেয়েছিলেন, কিছু ডায়লগ পেয়েছিলেন।
হ্যাঁ,
আপনাকে তো ওখানে কি নাইমের সংলাপগুলো ছিল?
না, সাগরের সংলাপ ছিল।
ওইখানে একটা মানুষ নিশ্চয়ই ধারণা দেয়া ছিল যে এই মানুষটা সাগর, একটা কল্পিত মানুষ। সেই কল্পিত মানুষটাকে অ্যাজ এন অ্যাক্টর আপনার দায়িত্ব ছিল, মানে জব ছিল যে বাস্তবে নেয়া দেয়া। সেই জায়গাটাতেই একটু গড়বড়টা হয়েছে। আর হচ্ছে যেটা মিথিলা বলার চেষ্টা করছিলেন যে আমরা নাইমকেই পেয়েছি, সাগরকে আর পাইনি। আপনি
আপনার স্টেপ, আপনি নাচেন কিন্তু খুব ভালো,
Thank you.
Physically so flexible, সেইটা reflection in acting on stage or on screen এটা আসতে হবে। কি প্রক্রিয়া সেটা আপনাকে বুঝতে হবে, কেমন? ঠিক আছে, জাস্ট ওয়েট, আমরা একটু চিন্তা করে নিই। Thank you.
সো নাইম, কেমন লাগছে?
Yeah, I'm good.
Very good. Nervous না?
ডেফিনেটলি নার্ভাস, বাট ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
সো জাজেস, কি মনে হয় নাইম কি যাচ্ছে আমাদের মমতাজ মেহেদি ওয়েটিং জোন থেকে?
আমার কাছ থেকে এই মুহূর্তে না।
আমারও মনে হয় যে এই জায়গায় আমি এগ্রি করি যে নাইমের এখনো শেখার অনেক অনেকটা পথ বাকি আছে। ও মোটে সেকেন্ড ইয়ারে পড়ে, আরো অনেক কিছু শিখতেও খুব,
বাচ্চা ছেলে, অনেক সময় পড়ে আছে, তাই না?
হ্যাঁ অনেক সময় পড়ে আছে, কিন্তু ওর নাচ আমার ভালো লেগেছে।
আমাদের আরেকজন জাজ কিন্তু বাকি রয়েছে, দেখা যাক তিনি কি বলেন।
অ্যাকচুয়ালি আমিও ডিফার করব না, অ্যাক্টিং কনসেপ্টটাই তোমার কাছে ক্লিয়ার না এখনই। এখন তুমি অ্যাক্টিং কনসেপ্টকে নিজেকে অন্য ক্যারেক্টার দিচ্ছ, সেটি কিন্তু অ্যাক্টিং না।
স্যার।
আর let me finish. তোমার নাচ আমার ভালো লাগছে, সো আমিও তোমাকে ডেঞ্জার জোনেই দেখতে চাই। ওয়েট করো।
Okay, so you will go in danger zone.
হ্যাঁ, অবশ্যই একটু মন তো খারাপ হওয়ারই কথা, because I was expecting star card. এই মুহূর্তে আমার হাতে স্টার কার্ডটা নাই। দেখা যাক, যেহেতু আরেকটা আশা আছে, আমি আমার বেস্টটা দিয়ে আবার লড়বো, আবার ট্রাই করবো অ্যান্ড স্টার কার্ডটা আমার হাতে নিয়ে আসার জন্যে লড়েই যাবো। আমি সব রকমের টাস্ক নিতে প্রস্তুত। ডেফিনেটলি not, এখান থেকে আমার শুরু। আমি আমার এখানে কী কী ল্যাকিংস ছিল ওগুলোর থেকে মুভ অন করার ট্রাই করবো।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।